এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়েছি কত সোনা মুখ নয় চোখের জলে। এর নাম কবর, এর নাম কবর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আলহাকু মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। বীরভূমে একটা গোরস্থানে লেখা আছে, গোরস্থানটা বা হাই রোডের ধারে, গোরস্থানটা হাই রোডের ধারে, কে যে লিখেছে আল্লাহ জানে। বিরাট বোর্ডে লেখা আছে, হে পথিক একটু থেমে যাও, কিছু দোয়া করে যাও। কত বড় ভিখারি তারা। হে পথিক একটু থেমে যাও, কিছু দোয়া করে যাও। দুই নম্বরে লেখা আছে, হে পথিক আজকে তোমরা যেখানে কাল আমরা ছিলাম সেখানে। আজকে তোমরা যেখানে কাল আমরাও ছিলাম সেখানে। তিন নম্বরে লেখা আছে, হে পথিক আজকে আমরা যেখানে কালকে আসবে তুমি সেখানে। আজকে আমরা যেখানে কাল তুমি আসবে সেখানে। ভাইরা আমার, কবর এমন একটা জায়গা, কবরে শুইয়ে দেওয়ার পর দুইজন ফেরেশতা যখন প্রশ্ন করবে, মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নবিয়ুকা, এই প্রশ্নের উত্তর ঠিক ঠিক দিতে হবে। তাই আল্লাহর নবী বলছেন, ইদা উদিয়াল মাইয়িতু ফিল কবরি আতাহু মালাকানে ফায়াকুলানে মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নবিয়ুকা।
যে সূরাটা পড়েছি আপনাদের কাছে, এই সূরার একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণটা মন দিয়ে শুনবেন, গোটা সূরাটা ঢুকে যাবে। এই রাজারাম চকের একটা ছেলে শামসি স্কুলে চাকরি করে। খুব মন দেন, দু মিনিটও লাগবে না, এক মিনিট লাগবে উদাহরণটা। তো প্রতিদিন সকালে যায় বিকালে আসে, সকালে যায় বিকালে আসে, সকালে যায় বিকালে আসে। এই রাস্তাটাও মাসে ষাট বার যাওয়া আসা করতে হয়, ষাট বার, দু মাসে একশো বিশ বার হবে ওর। ঠিক আলাল ব্রিজ পার হয়ে ওখানে রোডটাকে কেটে দিয়েছে, একবারে চল্লিশ পঞ্চাশ ফুট খাল দিয়ে নদীটা দুধারে বেঁধে শুকিয়ে গিয়ে নিচে থেকে সোলিং ঢালাইটা করেছে। এবার পিলার ঢালাই উঠবে, রডগুলো এরকম হয়ে আছে, চল্লিশ ফুট খাল রোড থেকে। পিলার ঢালাইগুলো বাকি আছে, মিস্ত্রি সব চলে গেছে। আর খানপুর মাদ্রাসার জালসা, শান্তিপুর মাদ্রাসার জালসা, ওই মাস্টারও গেছে শুনতে, তিনজন বন্ধু গেছে ওরা। জালসা শেষ হয়েছে রাত দেড়টা, আঁধার আমাবস্যা রাত। তিনজন খানপুর থেকে আসছে গাড়িতে, আর গল্প শুরু করেছে, আজকে দশ বছর পনেরো বছর চাকরি করে কে কি করলি, জমি টাকা পয়সা তুই কি করলি, কোথা কি কিনলি, কোন জায়গায় বাগান কিনলি, কোন জায়গায় পুকুর কিনলি, কোনো ফ্ল্যাট বাসা করলি নাকি, শামসিতে জায়গা নিচ্ছিস না গাজোলে জায়গা নিচ্ছিস, এই টাকা পয়সা তোর শ্বশুর কি দিলে, তোর শ্বশুর কেমন, বউটা কেমন, বউ দেখতে ভালো না খারাপ। একটা বাইকে আসছে চলে গেছে। তিনজনা গল্পতে এত মেতেছে, এত মেতেছে, এত মেতেছে, এত গভীরে চলে গেছে, এত গভীরে চলে গেছে, রোডে গাড়ি দৌড়ছে আশি নব্বই আশি নব্বই ষাট পঞ্চাশ ষাট পঞ্চাশ, আর ওরা গল্পতে আছে। ওখানটা যে ব্যার দিয়ে নেমে যেতে হবে এটা ভুলে গেছে। আর খালের কাছে এসে দুপ করে পড়েছে তিনজন। ষাট ফুট খালে পড়লো বাইক নিয়ে, বাইক ভেঙে চুড়ে দূরে পড়লো। ওরা চার তিনজনা রডে ফুল গাঁথা গিয়েছে। রাত দেড়টায় কাউকে খবর নাই, একে অপরকে দেখছে, কেউ কারো সাহায্য করতে পারবে না, এদিকে রড এদিকে বেরিয়ে গেছে। তিনজন মরে গেল, লাভ হলো না, লাভ হলো না, লাভ হলো না, লাভ হলো না, লাভ হলো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুর পৃথিবীর প্রাচুর্য, জমি জায়গা, পুকুর, বাগান, ঘর বাড়ি, বিবি, ছেলে মেয়ে, নাতি পোতা, ব্যাগ ব্যালেন্স তোকে পাগলা করে রেখে দিয়েছে। কবর বলে তুই ভুলে গেছিস, কবরকে তোকে গাফলতি করে দিয়েছে। তোকে যে কবর নিয়ে জাগতে হবে, তোর হৃদয়ে সবসময় কবরের চিন্তা হবে, কেমন করে আমি সুলঙ্গ পথটা পার হব, কেমন করে আমি আল্লাহকে রাজি করব, আমার আল্লাহ কেমন করে আমার কাছে রাজি থাকবে, এ বিষয়ে তোর কোনো চিন্তা নাই। সারাদিনে একটা বারও কবর বলে মনে পড়ে না, ঘন্টাতে মনে পড়ে না, মাসে মনে পড়ে না, দিনে মনে পড়ে না, হপ্তায় মনে পড়ে না। কেন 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 কেন? তোর মালের প্রাচুর্য তোকে পাগল করে দিয়েছে। সুন্দরী বউ, ভালো স্বামী তোকে পাগল করে দিয়েছে। ছেলে মেয়ে, নাতি পোতা, জমি জায়গা, ব্যবসা বাণিজ্য, অট্টালিকা, গাড়ি বাড়ি তোকে পাগল বানিয়ে দিয়েছে। কবরের চিন্তা তোকে আসতে দিছে না। তুই যখন কাউকে নামাচ্ছিস তাও তোকে আসতে দিছে না। এই ছেলেটা যেমন ওই ব্রিজটা যে ভাঙা আছে, দু মাস একশো বিশ বার দেখেছে, তাও ভুলে গেল। প্রতিদিন স্কুল যায় আসে আর দেখে এখানটা ভাঙা আছে, বের দিয়ে নিচে নেমে যেতে হবে, তারপরও সে ভুলে গেল। এমন গল্পে মেতেছে ওই বের দেওয়াটা ভুলে গেছে। আল্লাহ বলছেন ও যেমন ভুলেছে, এত দেখার পরও দুই মাস ধরে দেখছে আর প্রতিদিন দুইবার দেখছে, তারপরও ভুলে গেছে। তুই একবার ভেবে দেখ, তুই কবরকে কতবার দেখেছিস? আব্বাকে বিদায় দিয়েছিস, মাকে বিদায় দিয়েছিস, বিয়াইকে বিদায় দিলি, নিজের কোলের ছেলে বিদায় দিলি, নাতি পোতাকে বিদায় দিয়েছিস, ভাইকে রেখে এসেছিস, গাঁওয়ালাকে না হলো পঞ্চাশ জনকে তুই নামিয়েছিস। তাহলে জীবনে কতবার কবর দেখলি, এরপরও তুই নিজের জন্য কবরটা ভুলে থেকে গেলি। আল্লাহ তুমি হঠাৎ কবরে আমাকে ভরে দিলে। আল্লাহ বলছে হঠাৎ? অঙ্ক করগা, কাগজ কলম নিয়ে তোকে কবর কতবার দেখিয়েছি আমি, তোকে আমি কতবার দেখিয়েছি। তো অঙ্ক করগা, এখানে লোক যতগুলি বসে আছে, যে কম দেখেছে কবরকে সে বিশ বার দেখেছে। কি ভাই, বিশ বার দেখেছে। কতগুলো লাশ নামিয়েছিস তুই দেখ গা, অঙ্ক করা তোর খাতা কলম নিয়ে তুই করগা, আমাকে দোষ দিবি না।
আমি একটা ছোট ছেলেকে বলছি, ধরেন সে মাইকটা খুটখুট করে লাড়ছে, এই লাড়বি না, এই লাড়বি না, এই লাড়বি না, এই লাড়বি না। ওকে আমি আশি বার বললাম, আশি বার, চার কুড়ি আশি বার, তারপরে খুটখুট করছে। মারলাম কানে এক টর চর, চরটা যখনই দিয়েছি আপনি এসে বলছেন মারলেন কেন জি? আমার আশি বারটাকে উড়িয়ে দিচ্ছেন কেন আপনি? দেখেন নাই যখন আমি মানা করছি? এবার আমার চর দেওয়ার হক নাই। আল্লাহ বলছে দেখ তুই কবর কতবার দেখেছিস, কিন্তু অরিজিনাল চোখে তুই দেখিসনি, গাফলতির সঙ্গে দেখেছিস। তোকে আমি কতবার নিয়ে গেলাম কবরের কাছে, তুই কবরের বাঁধে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাশ নামাতে দেখলি, একবারও ভাবলি না আজকে আমি নামালাম, কাল আমাকে গাঁওয়ালা নামাবে। আজকে নামালাম হাজী সাহেবকে, আর পরশু নামালাম মোল্লাকে, তারপরে নামালাম মোড়লকে, এরপরে গেল সর্দার। এইভাবে গাঁ খালি হয়ে গেল, খাদিজা গেল, গাঁয়ের মা গেল, বোন গেল, ভাবি গেল, নিজের নাতনি গেল, সবাইকে বিদায় দিলাম, বড় বোনকে কোলে করে কবরে নামিয়ে দিলাম। আজকে নিজের জন্য মনে করিস না, হাত্তা জুরতুমুল মাকাবির, কবরকে মনে নাই। কাল্লা সাউফা তালামুন, নিশ্চয় একদিন জানতে পারবি। সুম্মা কাল্লা সাউফা তালামুন, আমি আবার বলছি একদিন জানতে পারবি। কাল্লা লাউ তালামুনা ইলমাল ইয়াকিন, সেই দিন তোদের জ্ঞান খুলে যাবে, তোদের জ্ঞান হয়ে যাবে কবর কি বা কেন, আযাবটা কেমন, এই জ্ঞানটা হয়ে যাবে। সুম্মা লাতারাবুন্নাল জাহিম, যখন তোরা আযাবকে দেখবি। সুম্মা লাতুসআল আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তালামুন সুম্মা কাল্লা সাউফা তালামুন কাল্লা লাউ তালামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন। চোখে দেখবি আযাবকে, তোদের বিশ্বাস কবরে বেড়ে যাবে। প্রথমে আযাব দেখবি, নিশ্চয় আযাব দেখবি, আবার নিজের চোখে দেখবি, আর যখনই চোখে তুই জাহান্নামকে দেখবি, আযাব দেখবি, বিশ্বাস বেড়ে যাবে। কাজ হলো না, কাজ হলো না, লাভ হলো না, লাভ হলো না। কেন বন্ধুরে, ওই তিনজন যখন রডে গাঁথা গেছে তখন ওরা দেখছে আমরা মরছি, লাভ হলো না, লাভ হলো না, কেউ কাউকে বাঁচলো না, মরতেই হবে। আর কবরে ঢুকে যখন তুই আযাব দেখবি তখন তুই বলবি ছেড়ে দাও, দুনিয়ায় করিব না গোনা, আর তো তোমায় কোনো দিন ছেড়ে দেওয়া হবে না।